খুব বড় একটা বিপদ থেকে আল্লাহ আজকে নিজ হাতে আমার ছেলেকে বাঁচাইছে। মানে ওই মারাও যেতে পারতো এমন একটা বিপদ আসছে, ওই কারেন্টের মধ্যে হাত দিয়ে দিছে। তো সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো। আর এদিকে হচ্ছে আদিবা পাপা সিমের বিচি নিয়ে আসছে, খাবে। তো আমরা তিন যা মিলে হচ্ছে এগুলো মানে ছুইলা নিতেছি, এই ছোকলাগুলো আলাদা করে নিতেছি, ভিতরের অংশটুকু শুধু রান্না করব। তো সিমের বিচি যারা খান তারা কে কোনভাবে খান আমি জানি না, তবে আমরা এরকম হচ্ছে হাত হাত দিয়ে ছুইলা তারপরে হচ্ছে ভিতরের যে নরম অংশটুকু সেটাই কিন্তু শুধু খাই। তো এই কাজটাই আমি এখানে করতে বসছি। তো এই কাজটা করতে করতে আমি যখন এই কাজটা করতেছিলাম, ঠিক এই মুহূর্তে হচ্ছে আদিব আর দাদির ঘরে যায়। যাওয়ার পরে হচ্ছে এই যেটা হচ্ছে দাদির ঘর, তো দাদির ঘরে যাওয়ার পরে হচ্ছে সুকেসের সাথে হচ্ছে একটা ড্রেসিং টেবিল ছিল, ওইটার উপরে ওইটা হচ্ছে আমরা যে পানি গরম করার যে হিটারগুলা, ওইটার মধ্যে হচ্ছে কারেন্ট দিয়ে সুইচ দিয়ে তারপরে হচ্ছে ওইটা ধরে ফেলছে, ধরে একদম ঘরের মধ্যে আগুন টাগুন লেগে গেছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। মানে পরিস্থিতি খুবই মানে খারাপ হয়ে গেছে। আর আমরা এই জিনিসটা খেয়াল করি না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এই কাজটা করছে। আর হচ্ছে এখন ঘরটাই পুরো দাদি চেঞ্জ করে ফেলতেছে যাতে ওই সুকেসের উপরে না উঠতে পারে। তো এই যে অনেকক্ষণ পানি টানি দেওয়ার পর অনেক ঝাড়ানো টাড়ানোর পরে হচ্ছে হাতের অবস্থা এই, মানে হাতটা হচ্ছে অনেকটুকু ফুলে গেছে, কিন্তু এখন বোঝা যাইতেছে না নগদে। তো এই সবাই মিলে আমরা ঘরটার আসলে পরিষ্কার করতেছিলাম। আর কারেন্টের সকেটটা সবসময় অফ থাকে। তো মোমো যেহেতু আসছে আমাদের বাসায়, তো ও আসলে বুঝতে পারে নাই, ও সকেটের লাইনটা দিয়েই রাখছিল, এর জন্য হচ্ছে আমরা কেউ খেয়াল করি নাই ওই সকেটটা আসলে যে ছাড়া ছিল। তো তখনই আদিব মানে যাইয়া কারেন্টটা ধরে ফেলছে, ধরে মানে গরম হয়ে গেছে। গরম হওয়ার পরেই কিন্তু একদম আর হাতে টাতে লাইগা হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এর জন্য আর দাদির ঘরটা একদম পুরাই চেঞ্জ করে ফেলা হয়েছে যাতে ওই আর কারেন্ট কোনোভাবে ধরতে না পারে। তো এইদিকে হচ্ছে এটা পরের দিন সকালবেলা আমি রান্না বাড়া করার জন্য প্রস্তুতি নিতেছি। আর রাতেই কিন্তু আদিব এই কাজগুলো করছে, আর আমি সিমের বিচিগুলো রাতেই বাইছে রাখছি যাতে কাজ করতে মানে রান্না করতে সকালবেলা সুবিধা হয়, যাতে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। আর এদিকে হচ্ছে আমি যে মাছ টাছগুলা মাছ আদিবের পাপা আনছিল, তো ঢিপি রেখে দিছিলাম, পরিষ্কার করিনি, এখন হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে নিতেছি। আর কয়েক সেকেন্ডই বাচ্চারা চোখের আড়ালে দেখেন কত কিছু করে ফেলতে পারে, মানে মানে পুরোটা বাড়ি হয়তো বা আগুন ধরে যেতে পারতো, বা আমার ছেলেটাই হয়তো বা অনেক বড় কোনো বিপদ হইতে পারতো, বা আমার ছেলেটার অনেক ক্ষতি হইতে পারতো। তো আল্লাহ আসলে নিজ হাতে বাঁচাইছে, যাই হোক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ আমার ছেলেটাকে বাঁচায় আনছে কিসের উসিলায় বা অনেকের দোয়ায় আমার ছেলেটা বাইচে আসছে, তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এদিকে হচ্ছে আমি মাছটা পুরোপুরি ধুয়ে একদম ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রান্না বাড়া করব। আমি ভাত রান্না করছি, মানে ভাত রান্না কিন্তু এই যে আমি বসাই দিছি, তো ভাতটা প্রায় হয়ে যেতেছে, তখনই কিন্তু আমি তরকারিটা রান্না করব।
আর অবশ্যই মানে আমার ছেলেটা একটু বেশি দুষ্টুমি করে, তো ওকে একটু বেশি চোখে চোখে রাখি, তো মানে কয়েক সেকেন্ডে একটু চোখের আড়াল হইলেই একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর আজকে আমি কড়াইয়ের মধ্যে রান্না করে হচ্ছে আমার মাছগুলো একদম ভেঙা চুরা গেছে, যাই হোক। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু বেশি করে। আর এই সিমের বিচির তরকারিটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে। আর যেহেতু হাতটা পুড়ে গেছে তো কান্নাকাটি করতেছিল, ওর বাবার বন্ধু আবার রাস্তার মধ্যে দেখছে, তো ওকে মানে যখন ঝাড়াইতে নিয়ে গেছিলো হুজুরের কাছে, আর আমার ভাসুরও হচ্ছে, আমার মেজো ভাসুর যে, উনিও হচ্ছে মানে হাত পুইরা টুইরা গেলে এগুলো ঝাড়া জানে, তো ওইগুলা করতে নিয়ে গেছে। তো ওর বন্ধুর সাথে আর বাবার বন্ধুর সাথে রাস্তায় দেখা হয়েছে, তো উনি আবার এই মজা টজা অনেক কিছু কিনে দিছে, তো এগুলো রাতেও খাইছে, এখনও আবার খাইতেছে। তো ছেলে আর আমি মিলে কিন্তু এগুলো সব খাইয়া দেয় একদম শেষ করতেছি। সাথে কিন্তু আদিবের পাপাও খাইতেছে। আমরা কিন্তু তিনজনই মজা টজা খাইতে খুবই পছন্দ করি। আর এই যে ছেলের হাতটা মোটামুটি, আর এখন হচ্ছে আমি রান্নাটা বসাই দিছি। আর কাঁচামরিচের তরকারি যেহেতু সেহেতু হচ্ছে মশলা টশলা যা যা দেওয়ার কাঁচামরিচ দিয়ে হলুদ টলুদ দিয়ে একদম কষাইতে দিয়ে দিছি। আর এই যে বিচি আর একটু আলুটা একটু বেশি করে দিছি, মিডিয়াম সাইজের দুইটা আলু দিছি আর বিচিগুলা দিয়ে দিছি। আর এখন হচ্ছে ভালো করে একটু কষাই নিব। আর এই তরকারিটা হচ্ছে এক রান্নাতেই মজা লাগে, মানে দ্বিতীয়বার গরম করলে হচ্ছে ওই তরকারিটার স্বাদ এত থাকে না, মানে একটু কেমন জানি মানে একটু হয়ে যায়। তো আমি এই যে আদিবা আবার এই যে কিন্ডার জয় খাইতেছে। তো যাই হোক, ছেলেটাকে একটু অনেক অনেক মানে দেখে রাখার চেষ্টা করি, তারপরও কি থেকে কি হয়ে যায় কিছুই বুঝতে পারি না। আর এদিকে আমি তরকারির মধ্যে একটু ঝোল দিয়ে দিছি, মানে কষানোর পর, আর দুইটা ছোট সাইজের দুইটা টমেটো দিয়ে দিছি। আর মাছগুলো এখন দিয়ে ঢাইকা দিব, আর তরকারিটা হয়ে গেলে নামাই নিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই যার যার ছোটো বাচ্চা আছে তাদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। আর আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন।